মাঠে নামার আগেই মুস্তাফিজুর রহমানের বোলিং নিয়ে সংবাদ সম্মেলনে এসে একই বললেন গুজরাতের সেরা বোলার রাশিদ খান। দর্শক, এইসবের বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আজ মঙ্গলবার 26শে মার্চ, আজ বাংলাদেশ সময় রাত 8টা বাজে দ্বিতীয় ম্যাচ খেলতে গুজরাতের বিপক্ষে মাঠে নামবে মুস্তাফিজুর রহমানের চেন্নাই। আর এই একাদশেও সুযোগ পেবে মুস্তাফিজুর রহমান, কেননা প্রথম ম্যাচেই গুরুত্বপূর্ণ 4 উইকেট নিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন, যেখানে 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন ফিজ। এদিকে আজ এক সংবাদ সম্মেলনে এসে মুস্তাফিজের বোলিং নিয়ে রাশিদ খান বলেন, মুস্তাফিজকে নিয়ে আমাদের অনেক ভয় আছে, যেখানে মুস্তাফিজুর রহমান এখন খুব ফর্মে আছে, কিন্তু মুস্তাফিজের বল আমাদের যেভাবেই হোক খেলতে হবে, চেন্নাইয়ের বিপক্ষে আমাদের যেভাবেই হোক জিততে হবে, কেননা আমাদের সেরা সেরা ব্যাটসম্যান আছে। তবে মুস্তাফিজকে নিয়ে আমাদের আলাদা পরিকল্পনা আছে, কেননা মুস্তাফিজ এখন খুব ফর্মে আছে, তার বলটি আমাদের খেলতে অনেক কষ্টকর হতে পারে, তবে কিছু করার নেই, মুস্তাফিজেরকে পিটিয়ে দেওয়ার মতো ব্যাটিং আছে আমাদের। তো দর্শক, কী মনে হয় আপনার কাছে, এই ম্যাচে মুস্তাফিজুর রহমান কয়টি উইকেট পেতে পারে? আপনার কি মন্তব্য? অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।